নমস্কার বন্ধুরা, রাজ্যের প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের সংগঠন Advance Society for Headmasters and Headmistress তার সাধারণ সম্পাদক মাননীয় Chandan Maiti West Bengal Board of Secondary Education বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় রামানুজ গঙ্গোপাধ্যায়কে একটি চিঠি দিয়েছেন। বিষয় হচ্ছে যে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন এবার থেকে অনলাইনে হচ্ছে এবং সেই অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু পদ্ধতিগত সমস্যা রয়েছে। যেমন 9-এর রেজিস্ট্রেশনের সময় ড্রপডাউন থেকে তাদের যে স্টুডেন্টদের যে অ্যাডমিশনের ইনফরমেশনটা চাওয়া হচ্ছে সেক্ষেত্রে 5 অপশানটা আসছে না। এখন আমরা সকলেই জানি যে 5 আপার প্রাইমারি হিসেবে মাধ্যমিক এবং এইচএস স্কুলগুলোতেও ভর্তি হয়। আবার বিগত কয়েক বছর ধরে 5 প্রাইমারিতেও রয়েছে, অর্থাৎ প্রাইমারিতেও 5 রয়েছে, আপার প্রাইমারিতেও 5 রয়েছে। ফলে এই যে দুটো বিষয় রয়েছে সেটাকে মাথায় রেখে কিন্তু এই পোর্টালটির কাজ করা হয়নি। সেখানে অ্যাডমিশনের ক্ষেত্রে 5-এর কোনো অপশানই নেই, অর্থাৎ কোনো 9-এর ছেলে বা মেয়ে বা কোনো স্টুডেন্টের যখন ড্রপডাউন মেনু থেকে তার অ্যাডমিশন ইনফরমেশন দিতে হচ্ছে যে কোন তারিখে সে ভর্তি হয়েছে, তখন পঞ্চম শ্রেণীর কোনো ইনফরমেশনই দেওয়ার সুযোগ থাকছে না। সেই বিষয়েই চিঠিটা দিয়েছেন চন্দনবাবু। তাদের যে মূল বক্তব্য সেটাকে আমি প্রথমে তুলে ধরছি। আপনি নিশ্চিত অবগত হয়েছেন যে মধ্যশিক্ষা পর্ষদের উদ্যোগে নবম শ্রেণীর যে রেজিস্ট্রেশন পদ্ধতি অনলাইন পোর্টালে চালু হয়েছে তাতে ছাত্রছাত্রী কোন শ্রেণীতে ভর্তি হয়েছে তা জানতে চাওয়া হয়েছে। আপনি জানেন যে অধিকাংশ ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়গুলোতে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়। আমরা অবাক হয়ে দেখছি যে ড্রপডাউনে কোনো পঞ্চম শ্রেণীর অপশন নেই। এর ব্যাখ্যা আপনার সেক্রেটারি সহ অন্যান্য আধিকারিকরা যা দিচ্ছেন তাতে তারা বলছেন ষষ্ঠ শ্রেণী উল্লেখ করতে। এ বিষয়টা আমরা অবগত যে ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে পঞ্চম শ্রেণীকে দুটি নৌকাতেই রাখা হয়েছে, প্রথমত প্রাইমারি, দ্বিতীয়ত আপার প্রাইমারি। সেই কারণেই আপনাদের এই সুচারু ব্যবস্থা। আমরা যদি একজন ছাত্রছাত্রীকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি দেখাতে বাধ্য হই তাহলে তার তথ্য পর্ষদ ও বিদ্যালয়ের রেজিস্ট্রেশন খাতার সাথে বিকৃত হয়ে যাচ্ছে। এই পদ্ধতি কখনোই সঠিক নয়। কোথায় সরকারি অর্ডারে দেওয়া আছে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে আপার প্রাইমারিতে পঞ্চম শ্রেণীকে ভর্তি করা যাবে না? এই ব্যবস্থা যদি না থাকে তাহলে কেন পঞ্চম শ্রেণী অপশনটা থাকে না? এটা আপনাদের নিজস্ব ত্রুটি, কিন্তু এই দায়িত্ব আমাদের উপর জোর করে চাপানোর কোনো অধিকার আছে কি? ১ নম্বর, রাজ্য শিক্ষা দপ্তরের পরিচালনায় এখনো রাজ্যের 90% বেশি উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রাসায় বাংলা শিক্ষা পোর্টালে পঞ্চম শ্রেণীকে রাখা হয়েছে। বাংলা শিক্ষা পোর্টাল প্রমাণ করছে ওই ছাত্র বা ছাত্রীটি পঞ্চম শ্রেণীতে ভর্তি করা হয়েছিল। ২ নম্বর, মিড ডে মিল সহ রাজ্যের বিভিন্ন ছাত্র দরদি প্রকল্পগুলোতে যেমন শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এখন মেধাশ্রী নাম হয়েছে, সবুজ সাথী, ঐক্যশ্রী ইত্যাদির ক্ষেত্রে আমরা তথ্য দিচ্ছি পঞ্চম শ্রেণী উচ্চ প্রাথমিক বিভাগে ছাত্রছাত্রী আছে। আবার আপার প্রাইমারিতে আলাদা করে তথ্য দিতে হচ্ছে। সব বিষয়গুলো গোলমেলে লাগছে। এরপরও যদি আমাদেরকে জোর করে আপনারা পোর্টালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করার জন্য বাধ্য করান তাহলে আগামী দিনে ওই ছাত্র বা ছাত্রী চাকরি সহ বিভিন্ন ক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে মধ্যশিক্ষা পর্ষদ তার দায়ভার নেবে তো?
আমাদের আবেদন পোর্টালের ওই জায়গাটা বাধ্যতামূলক না করে অপশনাল করে দেওয়া হোক, তাহলে রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হবে না, নতুবা ওই অপশনটা তুলে দেওয়া হোক। আশা করি আপনি আমাদের আবেদনে সাড়া দিয়ে দ্রুত বিদ্যালয়গুলিকে রেজিস্ট্রেশনে সহযোগিতা করবেন, তা না হলে রেজিস্ট্রেশন করতে আমাদের সমস্যা হচ্ছে। চন্দন কুমার মাইতি তিনি দিয়েছেন এবং এর প্রতিলিপি মাননীয় শিক্ষামন্ত্রী তার কাছেও পাঠানো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তার কাছেও পাঠানো হয়েছে। এই প্রসঙ্গে আমি দুটো বিষয় ছুঁয়ে যাব। প্রথমত হচ্ছে এই যে 5টিকে প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটোতেই রাখা হয়েছে, সারা দেশের নিরিখের আমি যাচ্ছি না। আমাদের রাজ্যে যে রাজ্য শিক্ষানীতি প্রকাশিত হয়েছে গত 5ই সেপ্টেম্বর 2023, সেখানে কিন্তু প্রাইমারিতে 5 নয়, আপার প্রাইমারি বা হাই স্কুল এবং এইচএস স্কুলগুলোতেই 5 থাকার কথা। অর্থাৎ একটি গেজেট নোটিফিকেশন দিয়ে কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর থেকে বা রাজ্যের আইন বলে এখন প্রাইমারিতে আর 5 নয়, আপার প্রাইমারিতেই 5 থাকার কথা। সেক্ষেত্রে বোর্ড যদি সেটা অস্বীকার করে, শিক্ষা দপ্তরের এর মধ্যেই কমিশনার অফ স্কুল এডুকেশন তিনি প্রাইমারিতে সেকেন্ড ফেজে 5 ভর্তির ব্যাপারে চেয়েছেন ব্যবস্থা নিতে, সেই বিষয়ে আমি আগে একটি ভিডিও দিয়েছি, তার লিঙ্ক দিচ্ছি আই বাটনে, তো আপনারা দেখে নিতে পারবেন যে 5 নিয়ে এই যে দোটানা, এটার নিরসন দরকার, অবশ্যই নিরসন দরকার। পাশাপাশি আরেকটা বিষয় আমি অবশ্যই উল্লেখ করব যে গত বছর 9-এর রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে সমস্ত প্রধান শিক্ষক মহাশয়দের কাছ থেকে 10 টাকার স্ট্যাম্প পেপারে মুচলেখা নেওয়া হয়েছিল যে সেইখানে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন হয়েছে, কমপ্লিট করা হয়েছে। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কোর্ট কেস আসে এবং সেক্ষেত্রে যদি প্রধান শিক্ষকদের বলতে হয় বা কোনো ডিক্লারেশন দিতে হয় যে তারা যা তথ্য দিয়েছেন তা সঠিক, তাহলে কিন্তু তারা আইনগত সমস্যায় পড়বেন। আরেকটা জিনিস অবশ্যই উল্লেখ করবো, যে কোনো এই অনলাইন সাবমিশনে কিন্তু একটা কলাম বা একটা লাইন থাকেই যে যে ইনফরমেশন বা তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো সঠিক, বা স্কুলের অ্যাডমিশন রেজিস্টার বা স্কুলের যে সমস্ত রেজিস্টার সেখান থেকে দেওয়া হয়েছে, সেখানেও প্রধান শিক্ষক মহাশয়রা কিন্তু বিপদে পড়বেন। ফলে এই অবস্থা নিরসন না হলে তার কিন্তু একটা জটিলতা তৈরি হবে এবং সেই জায়গার দায়ভার কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের উপরই বর্তাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।